আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর জেনারেল অ্যাটেনডেন্ট নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আপনারা যারা উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি সংগ্রহ করুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাটেনডেন্ট আজ 27 সেপ্টেম্বর 2025 তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সময় 60 মিনিট, পূর্ণাঙ্গ 40, অর্থাৎ 40টি এমসিকিউ প্রশ্ন ছিল। চলুন আমরা প্রশ্নগুলো সঠিক উত্তর জেনে নেই। প্রথমে রয়েছে 1 নম্বর প্রশ্ন, যার সঠিক উত্তর ঢাকের বায়া, অর্থাৎ এইখানে সঠিক উত্তরটি নেই। এরপর রয়েছে 2 নম্বর, কোন বানানটি শুদ্ধ উত্তর গ, 3 ঘ, 4 ঘ, 5 ঘ, 6 ঘ, 7 গ, 8 গ, 9 ঘ, 10 ক, 11 ঘ, 12 খ, 13 খ, 14 গ, 15 খ, 16 খ। এরপরে রয়েছে 17 নম্বর প্রশ্নের উত্তর গ, 18 ঘ, 19 গ, 20 ঘ, 21 গ, 22 ক, 23 খ, 24 ক, 25 খ, 26 ঘ, 27 গ, 28 ঘ, 29 খ, 30 গ, 31 গ, 32 গ, 31 ঘ, 32 গ, 33 গ, 34 গ। এরপর রয়েছে 35 খ, 36 ঘ, 37 ক, 38 গ, 39 খ এবং সর্বশেষ 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর উপস্থাপন করলাম। চাইলে এই অংশ থেকে খুব সহজে ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো শেষ পেজ, দ্বিতীয় পেজ, এরপরে প্রথম পেজ, আর এটি দুই প্রশ্ন। এরকম নতুন নতুন প্রশ্ন সমাধান সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো যেখানে থাকবে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন জেনারেল অ্যাটেনডেন্ট নিয়োগ পরীক্ষার ফলাফল। দেখার জন্য সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।